ঢেউ আসছে এখানে, দারুণ লাগছে ঢেউটা।
নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে দারিংবাড়ি বেড়াতে এসেছি। তার আগে আমরা ব্রহ্মপুর নেমেছি আর গোপালপুরে এসেছি। এখানে একটা দারুণ সমুদ্র আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব আর আমি নিজেও দেখব। আর এখানে চলে এসেছি এই হোটেলের বাগানে। দেখুন বাগানটা কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কত গাঁদা ফুল রয়েছে। অনেকক্ষণ জার্নি করে এসেছি, এবারে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমরা ফ্রেশ হয়ে নিয়ে লাঞ্চটা সেরে নিয়ে সমুদ্রে নেমে পড়েছি।
ঢেউ আসছে এখানে, দারুণ লাগছে ঢেউটা। একটু জলটা ঠান্ডা, কিন্তু ঢেউগুলো খুব সুন্দর।
সমুদ্র থেকে ফিরে এসে আমরা যাচ্ছি রম্বার দিকে, আর ওখানে চিল্কা লেকটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটিকে একটু লাইক করে দেবেন। আমরা পৌঁছে গেছি চিল্কা লেকে। এখানে খুব সুন্দর সুন্দর পাখি আছে, এখানে অনেকে দাঁড়িয়ে ফটো তুলছে। আমাদের হোটেল ভাড়া, গাড়ি ভাড়া সব নিচে দেয়া আছে, আপনারা ক্লিক করে চেক করে নেবেন। ওইখানে চিল্কা লেকের অনেক বোটিংও হয়, আমরা বোটিং করিনি, চলে এলাম দেখে। এবার ওই বাগানটা দেখছি, এখানকার পান্থনিবাসের বাগানটা, কত বড় গাঁদাগুলো।
খুব সুন্দর জায়গা, আপনারা আসলে আসতে পারেন। ব্রহ্মপুর থেকে বেশি দূর নয়। গোপালপুর নেবে একটা টোটো নিলেই এখানে দিয়ে পৌঁছে দেবে। অটো, গাড়ি সব কিছুতেই আসা যায় এখানে। চিল্কা লেক দেখার পর আমরা যাচ্ছি তারাতারিণী মন্দির দেখতে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন আমরা তারাতারিণী মন্দিরে উঠে পড়েছি। আমরা এখানে রোপওয়ে বাস দুটো করেই ওঠা যায়, আমরা রোপওয়ে করে উঠেছিলাম। ওপর থেকে দেখুন শহরটাকে কত সুন্দর লাগছে আর ছোট লাগছে। আর আমরা প্রায় অনেকটা উঁচুতে রয়েছি। ওই দেখুন তারাতারিণী মন্দিরটা। মন্দিরের ভেতর ঠাকুরটা আমরা দেখতে পাইনি, সময়টা ছিল না। গোপালপুরের ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দারিংবাড়ির ভিডিওটা দেখাবো। ধন্যবাদ।